নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেলাম আজকের রেসিপি নিয়ে। তার আগে জানিয়ে দিই, সামনেই পুজো এসে গেছে। আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই পুজোটা খুব ভালোভাবে এনজয় করুন, সবাই খুব ভালো থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।
আজকে আমি খুব সহজ পদ্ধতিতে এক পাকে পুজোর জন্য যে ভোগের খিচুড়িটা বানিয়ে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এইখানে দেখুন পরিমাণ মতো আমি চাল নিয়েছি আর পরিমাণ মতো মুগ ডাল নিয়েছি। যতটা চাল নেবেন ঠিক ততটাই মুগ ডাল নিতে হবে। আজকে আমি খিচুড়িটা প্রেসার কুকারের মধ্যে বানাবো, এই জন্য আমি নর্মাল চালটা ইউজ করলাম। আপনারা চাইলে গোবিন্দভোগ চালটাও ইউজ করতে পারেন। এবার আমি চাল আর ডালটা দু তিনবার জল পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। দেখুন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। এইবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারটা আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো Sorser tel. এতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ এক পাকে বানাচ্ছি তো ওই জন্য। যারা বেশি তেল পছন্দ করেন না তেলের পরিমাণটা কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দেখুন আমি আমার পছন্দ মতো কয়েকটা সবজি কেটে নিয়েছি, Badhakopi, Fulkopi, Gajar, Beans আর Aloo. আপনারা আপনাদের পছন্দ মতো সবজিটা অ্যাড করে দিতে পারেন। এবার দেখুন তেলটা আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দেব। তার মধ্যে আছে Tejpata, Sukno lanka, Dalchini, Gota jeera. হালকা ভেজে নেব। এইবার এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দেব। দেখুন সব সবজিগুলো দিয়েছি। তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নেব। সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে রাখার কোনো প্রয়োজন নেই, এইভাবেই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দেখুন তিন চার মিনিট হালকা ভেজে নিয়েছি। এবার বাকি মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম দুটো টমেটো কুচি, এক চামচ আদা বাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। দু মিনিট নাড়াচাড়া করে নেব। দেখুন দু মিনিট আমাদের হয়ে গেছে। এইবার এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা চাল ডালটা দিয়ে দেব।
এবার আরও তিন চার মিনিট সব কিছু নাড়াচাড়া করে নেব। দেখুন সব কিছু দেখুন তিন চার মিনিট সব কিছু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো স্বাদ মতো চিনি। এবার ওপর থেকে দিয়ে দেবো চারটা কাঁচা লঙ্কা। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে একটা সিটি লাগিয়ে নেব। দেখুন একটা সিটি আমাদের হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার প্রেসার কুকারটা ঠান্ডা হতে দেব। এবার দেখুন প্রেসার কুকার এবার দেখুন প্রেসার কুকারটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। একবার চেক করে নিন। দেখুন সবকিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো দু তিন চামচের মতো ঘি। মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এক পাকে ভোগের খিচুড়ি আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আপনারা চাইলে ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচিয়ে দিতে পারেন। এইরকম খিচুড়ি থাকলে ভগবান তো আগেই খুশি হয়ে যাবে, আর মানুষ তো অবশ্যই হবে। খিচুড়ি তার সাথে বেগুন ভাজাটা না থাকলে ব্যাপারটা ঠিক জমে না, তাই না? তো বেগুন ভাজাটা আমি দিয়েই দিলাম। আজকের এই খিচুড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।